দুদিনে ছুটি কাটানোর জন্য চলে গেছিলাম সমুদ্রে। সমুদ্র তো সবারই অনেক পছন্দের, আর তার সঙ্গে যদি তোমরা পেয়ে যাও ঝাউবন তাহলে কেমন হয়। আমি কিন্তু দুদিনের ছুটি কাটানোর জন্য চলে গেছিলাম যেখানে ছিল সমুদ্র, ঝাউবন আর প্যাকেজের মধ্যেই এত খাবার দাবার। আর আমরা যে ক্যাম্পে গেছিলাম সন্ধে হলেই সেই ক্যাম্পটা কিন্তু খুব সুন্দর করে সেজে ওঠে, আর সাথে শীতের বনফায়ার। এবার নিশ্চয়ই তোমরা ভাবছো যে আমরা কোথায় গেছিলাম, চলো তোমাদের ডিটেলস বলে দিই।
তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আমার একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো। আর সকাল সকাল কিন্তু বেরিয়ে গেছে, আমার গলার অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, চলো যাচ্ছি ঘুরতে, কোথায় যাচ্ছি, কি করব সবটাই তোমাদেরকে দেখাবো। আর কে কে যাচ্ছে সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটা একদম স্কিপ করা যাবে না। তো চলো দেখতে থাকো।
আজকের আমার জার্নিটা শুরু হয়েছিল আমার বাড়ি থেকে, আর সেখান থেকে আমি কিন্তু প্রথমেই চলে গেছিলাম অম্বিকা কালনা স্টেশনে, আর সেখান থেকে ট্রেন ধরে এবার কিন্তু আমাকে পৌঁছে যেতে হবে হাওড়া স্টেশন। হ্যাঁ, তোমরা যারা যেখানেই থাকো না কেন তোমাদের কিন্তু হাওড়া স্টেশন আসতে হবে যদি তোমরা এত সুন্দর একটা জায়গায় যেতে চাও। ও হ্যাঁ, তার আগে তোমাদের বলি, এত সুন্দর একটা জায়গা কিন্তু রয়েছে বালাসরে, আর আমরা কিন্তু হাওড়া স্টেশন থেকে জনশতাব্দী ধরে পৌঁছে গেছিলাম বালাসর। আর বালাসরে কিন্তু আমরা গিয়ে পৌঁছেছিলাম প্রায় 7টা থেকে 7:30 নাগাদ জনশতাব্দী করে। আর তার আগে থেকেই কিন্তু আমরা ক্যাম্প থেকে বলে রেখেছিলাম অটো। হ্যাঁ, এবার কিন্তু তোমাদের বলে দিই, হাওড়া থেকে তোমাদের জনশতাব্দীর ভাড়া পড়বে 135 টাকা, আর এখান থেকে অটো ভাড়া কিন্তু তোমাদের পড়বে 700 টাকা।
আর সেই অটো করেই আমরা কিন্তু পৌঁছে গেছিলাম ভাইকিংস ক্যাম্পে। আর আমরা যেহেতু তিনজন ছিলাম সেই জন্য কিন্তু আমরা বুকিং করে নিয়েছিলাম মাড হাউস, আর যেটার ভাড়া কিন্তু আমাদের পড়েছিল পার হেড 2200 টাকা করে। আর তোমাদের কিন্তু প্যাকেজের মধ্যে ব্রেকফাস্ট, লাঞ্চ, সাথে ডিনার আর সন্ধ্যে স্ন্যাক্স কিন্তু থাকবে। আর এবার তোমাদের দেখিয়ে দিই, তোমরা যদি তোমাদের গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ডের সঙ্গে দুটো দিন কাটাতে চাও তাহলে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো কাপল কটেজ। আর কাপল কটেজের কিন্তু পার হেড প্রাইস পড়বে 1800 টাকা করে, সঙ্গে কিন্তু খাবার ইনক্লুডেড। আর যেহেতু আমরা সন্ধে সন্ধে ঢুকেছিলাম তাই জন্য কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছিল সন্ধে স্ন্যাক্সে চা আর গরম গরম সিঙ্গারার সাথে বিস্কুট। আর ওদের আপ্যায়নের কথা নতুন করে কি বলবো, সত্যি বলতে আমরা সারাদিন সেরকম কিছু খাওয়া হয়নি বলে আমাদের কিন্তু করে দিয়েছিল ম্যাগিও। আর সব কিছু খাওয়া দাওয়া করার পর কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমাদের ডিনারের টাইম হয়ে গেছিলো, তাই কিন্তু আমরা চলে এসেছিলাম ডিনার করতে। আর রাতের ডিনারটা কিন্তু তোমরা ভাত কিংবা রুটি যে কোনো কিছু দিয়ে সেরে নিতে পারো, সাথে কিন্তু থাকবে সবজি আর চিকেন কষা। আর ডিনার সেরে সারাদিনের জার্নিংয়ের পর ঘুমটা বেশ দারুণ হয়েছিল। আর সকালবেলা উফ দারুণ লাগছিল ক্যাম্পটা। আর সকাল সকাল কিন্তু পেয়ে গেছিলাম গরম গরম চা আর সাথে বিস্কিট। আমি যখন গেছিলাম বাগদা সি বিচ তখন কিন্তু ছিল হালকা হালকা ঠান্ডা, নভেম্বরের শুরু। তোমরা কিন্তু এই শীতে ঘুরে আসতেই পারো বালাসরের ডুবলাগিরি বাগদা সি বিচের ভাইকিংস ক্যাম্প থেকে।
আর হ্যাঁ, এবার তোমাদের মনে হতেই পারে যদি আমরা গ্রুপরা মিলে যাই তাহলে কোথায় থাকবো।
আরে আরে সব ডিটেলস বলবো, দেখতে তো থাকো ভিডিওটা। আরে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের জন্য চলে এসেছিল welcome drink.
আর
এরপর কিন্তু ব্রেকফাস্টে ছিল পুরি, তরকারি, ডিম সেদ্ধ আর মিষ্টি। আর সেটা দিয়ে ব্রেকফাস্ট সেরেই কিন্তু আমার মন একদমই মানছিল, মনটা একটু সমুদ্র সমুদ্র করছিল। আর এই ঝাউবন পেরিয়ে কিন্তু পৌঁছে গেছিলাম সমুদ্রের ধারে আমার মিনি কিচেন নিয়ে। আর জানো তো, ক্যাম্পের দাদারা এতটাই ভালো, আমাকে সবটাই গুছিয়ে দিয়েছিল আমার কাজের জন্য। আর সমুদ্রে কিছু সময় কাটানোর পর ক্যাম্পে এসে ফিরে আমি লাঞ্চ দেখে তো অবাক।
এত খাবার দেখে কেউ ঘাবড়ে যেও না, আমাদের যে ডেলি প্যাকেজ রয়েছে সেই প্যাকেজের মধ্যে কিন্তু এত খাবার রয়েছে। তো চলো আর কথা বাড়াবো না, খেয়ে তারপর তোমাদেরকে জানাই যে খাবারগুলো কেমন টেস্ট। চলো খাওয়া,
তাহলে এবার খাওয়া শুরু করা যাক।
চলো।
আর জানো তো, ভাইকিংস ক্যাম্পে সবার ব্যবহার যেমন খুবই সুন্দর, আর খাবারগুলো তেমনই সুস্বাদু। সত্যি বলতে আমার মনে হচ্ছিল আমি বাড়ির খাবার খাচ্ছি এখানে।
ভোলা মাছটা খেয়েছো? না, হেভি টেস্ট ভোলা মাছটা। খাবারগুলো যেমন টেস্টি, মানে অনেক জায়গায় হয়তো বাসি খাবার দিতে পারে, বাট এখানে প্রতিদিনের খাবার প্রতিদিনই রান্না হয়।
খুবই টেস্টি।
সত্যি খুব টেস্ট।
লাঞ্চ সেরে কিন্তু মনটা আর ক্যাম্পে বসিয়ে রাখতে পারলাম না, তাই জন্য কিন্তু চলে এসেছিলাম ঝাউবন আর সমুদ্রের সামনে। আর তোমরা কি জানো, আমি এখানে ছুটি কাটানোর জন্য গেছিলাম দুদিনের জন্য। আর আমার এই জায়গাটা আর ক্যাম্পের মানুষগুলোকে এতটাই ভালো লেগেছে, এতটাই ভালোবেসে ফেলেছি, সেই কারণে কিন্তু আমি দুদিনের জায়গায় এখানে 3 দিন সময় কাটিয়েছি। আসলে সত্যি কথাটা কি জানো, এখানের মানুষগুলো আমাকে এতটাই ভালোবেসে ফেলেছিল, আপন করে নিয়েছিল, আমার এখানটা ছেড়ে যেতে না খুব কষ্ট হচ্ছিল। যাক চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে সন্ধ্যের বনফায়ারও শুরু হয়ে গেছে। শীতের সন্ধ্যের এই বনফায়ারটা না জাস্ট ওয়াও ছিল। আর তোমাদেরকে এবার ক্যাম্পটা ভালো করে ঘুরিয়ে দেখাই। সন্ধেবেলা এই ভাইকিংস ক্যাম্প না অনেক সুন্দর করে সেজে ওঠে। তোমরাই দেখো, এদিকে চলছিল হচ্ছে বারবিকিউ, আর এদিকে এত সুন্দর লাইটিং দিয়ে পুরো ক্যাম্পটা সেজে উঠেছে। আর প্রথম দিন সন্ধেবেলা কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন বারবিকিউ আর কাঁকড়া বারবিকিউ। সেগুলো সব কিছুর প্রাইস কিন্তু আমি তোমাদের বলে দেবো। হ্যাঁ, তার সঙ্গে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো এখানে মকটেলও। চলো তোমাদের সুবিধার জন্য কিন্তু স্ক্রিনের উপর সমস্ত ডিটেলস আমি দিয়ে দিচ্ছি। দেখো, আমরা কিন্তু প্রথম দিন নিয়ে নিয়েছিলাম চিকেন বারবিকিউ আর কাঁকড়া বারবিকিউ, সঙ্গে কিন্তু নিয়েছিলাম মকটেল। দেখে নাও কোনটার কি প্রাইস। আর চিকেন বারবিকিউ কিন্তু আমরা নিয়েছিলাম 1 কেজি, তাই জন্য প্রাইস পড়েছিল 600 টাকা। আর কাঁকড়া বারবিকিউয়ের প্রাইস পড়েছিল 300 টাকা, আর মকটেল পড়েছিল 150 টাকা।
এরপর ডিনারটা সেরে নিয়েছিলাম রুটি দিয়ে। আর তোমাদের সমস্ত ডিটেলস কিন্তু আমি স্ক্রিনের ওপর দিয়ে দেবো, ভাইকিংস ক্যাম্পের নাম্বারও কিন্তু স্ক্রিনের ওপর দিয়ে দিয়েছি।
তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে এই শীতের ছুটি কাটানোর জন্য অবশ্যই চলে যাও ভাইকিংস ক্যাম্পে। আর বাকি যে ডিটেলসগুলো তোমরা এখনও পাওনি সেটা কিন্তু কালকের ভিডিওতে তোমরা অবশ্যই পেয়ে যাবে, একদম মিস করো না। চলো, রাতে ডিনার সারা হয়ে গেছে, এবার গুড নাইট।